আজকে ঐতিহাসিক শ্রমিক দিবস। আজকে যে ঐতিহাসিক যে সমাবেশ, এটি মূলত আমাদের শ্রমিক দলের একটি সমাবেশ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শ্রমিক দলের এই সমাবেশকে সফল করতে আমরা তাদেরকে সমর্থন দিতে আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি। এটি একটা ঐতিহাসিক ঘটনা যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এটি বাংলাদেশের শ্রমিকরা এটি মুক্তভাবে তারা আজকের এই দিনটি উদযাপন করছে। এবং একই সাথে আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে যেরকম ছাত্র জনতা যেরকম অংশগ্রহণ করেছে, আপনারা দেখেছেন যে শ্রমিকরাও কিন্তু ব্যাপকভাবে অংশগ্রহণ করেছে এবং শ্রমিকরা কিন্তু এই আন্দোলনে শুধু অংশগ্রহণ করে নাই, তাদের মধ্যে থেকে অনেকে শহীদ হয়েছেন। কিন্তু যেটি দুঃখজনক এবং উদ্বেগের সেটি হচ্ছে যে শ্রমিকরা যে এত শ্রমিক যে এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের আত্মত্যাগের কথা কিন্তু সেভাবে উচ্চারিত হচ্ছে না, অথবা এই অন্তর্বর্তীকালীন সরকার অথবা তাদের যারা স্টেক হোল্ডার হিসেবে যারা প্রতিনিধিত্ব করছেন তারা কিন্তু শ্রমিকদের যে অবদান, বিশেষ করে শ্রমিকরা যে শহীদ হয়েছেন জুলাই এবং আগস্টে, তাদের কথা কিন্তু একবারও আমরা সেরকমভাবে শুনছি না। সুতরাং এই গণ অভ্যুত্থানের পরে আজকের এই শ্রমিক সমাবেশে সর্বপ্রথম আমরা স্মরণ করছি তাদেরকে যারা এই জুলাই এবং আগস্টে যে সকল শ্রমিক একদম নিঃস্বার্থভাবে আন্দোলন করে এই খুনি হাসিনাকে বিদায় করেছেন এবং যারা শহীদ হয়েছেন, আমরা তাদেরকে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি। এবং আমরা মনে করি যে গত 15-16 বছর ধরে বাংলাদেশে বিভিন্ন শ্রমিকরা বিভিন্ন কলকারখানায়, বিশেষ করে আমাদের গার্মেন্টসের যে শ্রমিকরা, তারা ব্যাপকভাবে বঞ্চিত হয়েছে। বিভিন্ন কলকারখানায় আপনারা দেখেছেন যে আগুনে অনেক শ্রমিক মারা গিয়েছে অথবা বিভিন্ন ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু তার বিপরীতে শ্রমিকরা যে ক্ষতিপূরণ পাওয়ার বিষয় অথবা তারা যে ন্যায্য বিচার পাওয়ার কথা সেটি কিন্তু সেভাবে পায়নি। সুতরাং গত 16-17 বছর ধরে যে সকল ঘটনায় শ্রমিকরা আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের পরিবারকে ক্ষতিপূরণের আমরা দাবি জানাচ্ছি। এবং জুলাই এবং আগস্টে যে সকল
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
শ্রমিকরা শহীদ হয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। আজকের এই ঐতিহাসিক শ্রমিক দিবসে আমরা বাংলাদেশের মেহনতি মানুষ যারা শ্রমিক হিসাবে কাজ করছেন তাদের সবাইকে আমরা আজকের এই দিনে শুভেচ্ছা জানাচ্ছি। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে জনগণের ভোটের মাধ্যমে, ইনশাল্লাহ শ্রমিকদের জন্য যে আলাদা মজুরি কাঠামো গঠনের জন্য আমাদের দলের পক্ষ থেকে এটি প্রতিশ্রুতিবদ্ধ, সেটি আমরা ইনশাল্লাহ আমাদের দল বাস্তবায়ন করবে। সেজন্য আলাদা মজুরি কমিশন বোর্ড সহ যাবতীয় সুযোগ সুবিধা দেখবে ইনশাল্লাহ আমাদের দল, সেটি আমাদের দল ইতিমধ্যে এটি ঘোষণা দিয়েছে।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি হচ্ছে বলেছিলেন যে উনি একজন শ্রমিক এবং আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি বলেছিলেন যে উনি একজন শ্রমিকের স্ত্রী হিসেবে গর্ববোধ করে। একই সাথে আপনারা জানেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে 31 দফা দিয়েছে, ওইটার মধ্যে উনি শ্রমিকদের জন্য বিশেষ করে উল্লেখ করেছে যে ইনফ্লেশন মাথায় রেখে শ্রমিকদের জন্য প্রাইস ইন্ডেক্স বেস তাদের পারিশ্রমিক এটা ব্যবস্থা করা হবে এবং একই সাথে যে চাইল্ড লেবার আছে, শিশু শ্রম, ওইটা আমরা ইনশাল্লাহ নিষিদ্ধ করব এবং গণতান্ত্রিক ট্রেড ইউনিয়ন এটা আমরা বাস্তবায়ন করব। একই সাথে আরো বিভিন্ন শ্রমিকদের যে পদ, যে মর্যাদা দেওয়া যায়, যেভাবে ভালোভাবে থাকতে পারে সেইভাবে এই ব্যবস্থা করবো আমরা। আমরা আল্লাহর ইচ্ছায় জনগণের সহযোগিতায় বিএনপি দেশ পরিচালনা করলে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে 31 দফা বাস্তবায়ন করে আমরা শ্রমিকদের রাইটস আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আজকে আমরা পুরা এই আমাদের ঢাকা জেলা সহ পুরা ঢাকার যত শ্রমিক ভাইয়েরা আছে আমাদের সবাইকে নিয়ে, জনগণকে নিয়ে আজকে আমরা এখানে এসেছি আমাদের এই শ্রমিক দিবস পালন করার জন্য।